আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা রাখি সকলে ভালো আছেন। আজকে ১৯তম নিবন্ধন রিলেটেড কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। হয়তোবা যারা নতুন আছেন তাদের এই ব্যাপারগুলা জানলে হয়তোবা আপনাদের উপকার আসতেও পারে। আপনারা হয়তোবা অনেকেই অধীর আগ্রহে অপেক্ষা করছেন কবে ১৯তম সার্কুলার দিবে এবং আবেদন করবেন। আমি আজকের এই ভিডিওতে আপনাদের সাথে সেই ব্যাপারগুলা শেয়ার করার চেষ্টা করব। টোটাল আবেদন থেকে, সার্কুলার প্রকাশ হওয়ার থেকে, যোগ্যতা থেকে এবং পরীক্ষা পদ্ধতি ডিটেলসে আমি আমার যতটুকু ধারণা আছে সেই ধারণা থেকে আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। ভিডিওটা আপনাদের একটু ধৈর্য ধরে দেখবেন, অবশ্যই আপনারা উপকৃত হবেন। এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চাইলে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে পারেন, যাতে এই টাইপের ভিডিওগুলা দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা পেতে পারেন। চলেন আমরা দেখি যে ১৯তম নিবন্ধন অর্থাৎ নিবন্ধন পরীক্ষা কোন প্যাটার্নে বা কিভাবে হয়ে থাকে সেটা সম্পর্কে আমরা এখান থেকে ডিটেলসে জানব। দেখেন, বর্তমানে কিন্তু ১৮তম পরীক্ষা অলরেডি লিখিত পরীক্ষা শেষ হয়েছে এবং সেই পরীক্ষার রেজাল্টও কিন্তু মোটামুটি যেটা এনটিআরসিএ বলছে যে হয়তো বা এই সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে অথবা আগামী অক্টোবর মাসের প্রথম সপ্তাহে রেজাল্টটা দিয়ে দিবে। হয়তোবা তারপরেই খুব দ্রুত সময়ের মধ্যেই সে ভাইভাটা নিয়ে পূর্ণাঙ্গ যে রেজাল্টটা সেটা কিন্তু পাবলিশ করবে। এরপরে হয়তো বা গণবিজ্ঞপ্তিও হবে এবং এনটিআরসি কিন্তু এর আগেই বলেছে যে যখনই ১৮তমদের ভাইভা শুরু হবে তখনই কিন্তু সে ১৯তম সার্কুলার যেটা সেটা চলে আসবে। তাহলে আমরা আশা করতে পারি সেটা অক্টোবর যদি পরীক্ষাটা শুরু হয় তাহলে অক্টোবরের মাঝে অথবা নভেম্বরের মধ্যে হয়তোবা যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু এর মধ্যেই হয়তোবা আমাদের ১৯তম যে সার্কুলার সেটা চলে আসবে। আচ্ছা, চলেন আমরা ১৯তম সার্কুলার তাহলে মোটামুটি একটা নির্দেশনা পেলাম যে এটা যদি নভেম্বরে আসে অথবা মনে করেন যে নভেম্বরের শেষের দিকে আসলো, তাহলে কিন্তু আমরা মোটামুটি পিলির জন্য হয়তোবা ৩ মাস অথবা ২.৫ মাস সার্কুলার থেকে হয়তোবা ৩-২.৫ মাস সময় পাবো। এ বিগত অভিজ্ঞতায় যেটা বলা যায় যে হয়তোবা করোনাকালীন যে ১৭তম নিবন্ধন ছিল সেটা বাদে আমাদের কিন্তু যখনই সার্কুলার হয় সেটা পিলি এবং রিটেনের সম্ভাব্য একটা ডেট কিন্তু এনটিআরসি দিয়ে থাকে। সেক্ষেত্রে সেই অনুসারে সেই আইডিয়া থেকে হয়তোবা ২ থেকে ২.৫ মাসের মধ্যেই বা সর্বোচ্চ ৩ মাসের মধ্যে পিলি পরীক্ষা হয়ে যাবে এবং পিলির থেকে রেজাল্ট, পিলি রেজাল্ট দেওয়ার পরপরই হয়তোবা ২-২.৫ মাস অথবা ৩ মাসের মধ্যে রিটেন পরীক্ষা শেষ হবে এবং ১ মাসের মধ্যেই হয়তোবা ভাইভা শেষ হয়। সেক্ষেত্রে খুব একটা লম্বা যথেষ্ট লম্বা প্রসেস হয়তোবা, তারপরেও হয়তোবা আমাদের যথেষ্ট প্রস্তুতি থাকলে আমরা কিন্তু অনেকটাই এগিয়ে থাকবো। যেহেতু চাকরি বাজারে চাকরিটা খুব বেশি প্রয়োজনীয় এখন, বেকারদের জন্য খুবই বড় একটা সমস্যা। চলেন তাহলে আমাদের এইটার ১৯তম যে নিবন্ধন, আমরা শুনতেছিলাম যে নিবন্ধন ১৯তম থেকে হয়তোবা এটা পরিবর্তন হতে পারে, কিন্তু গভর্নমেন্ট পরিবর্তন মানে সরকার পরিবর্তন হওয়ার জন্য অনেক আইন জটিলতা থেকে গেছে। সেক্ষেত্রে এনটিআরসি এর মধ্যেই ক্লিয়ার করেছে যে তারা আগের কারিকুলামে, আগের প্যাটার্নেই কি করবে, এই পরীক্ষাটা সম্পন্ন করবে। সেক্ষেত্রে আমাদের পরীক্ষার ধাপ থাকবে বিসিএস এর মতোই, সেক্ষেত্রে আমাদের পিলি থাকবে, পিলি থাকবে হচ্ছে আমাদের ১০০ নম্বরের, পিলিটা থাকবে ১০০ নম্বরে। দেখেন পিলিটা ১০০ নম্বরের মধ্যে কিভাবে থাকবে, সেক্ষেত্রে আমাদের বাংলা থাকবে আমাদের ২৫ এবং ইংরেজি থাকবে ২৫ এবং গণিত থাকবে ২৫ এবং জিকে অর্থাৎ সাধারণ জ্ঞান থাকবে ২৫। এখন আসেন এখানে ৫ নম্বরটা কত? এখানে ৫ নম্বর হচ্ছে ৪০% অর্থাৎ ৪০। সেক্ষেত্রে যেহেতু ১০০ মার্কের পরীক্ষা হচ্ছে সেক্ষেত্রে ৫ নম্বর থাকবে ৪০। দেখেন আমরা কিন্তু যারা মোটামুটি কোনো না কোনো চাকরি বাকরির জন্য, অনেকে আছে প্রাইমারির জন্য ট্রাই করি, অনেকে আছে বিসিএস এর জন্য ট্রাই করতেছি, বা অনেকেই অনেক তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরির জন্য কোর্স করতেছি বা পড়াশোনা করতেছি। দেখেন আমাদের কিন্তু আলাদা করে কোনো কোর্স করার প্রয়োজন পড়বে না। আমি আমার ব্যক্তিগত ধারণা থেকে বলি যে এই পিলির জন্য, পিলি পাশ করার জন্য আপনাকে যদি এই টাইপের কোনো কোর্সের সাথে আপনি যুক্ত থাকেন বা এই টাইপের পড়াশোনার সাথে আপনি যুক্ত থাকেন, তাহলে এই নিবন্ধন পরীক্ষার পিলি পাশ করার জন্য আপনাকে নতুন করে বা আলাদা করে কোনো কোর্স করার প্রয়োজন নেই। কিন্তু যারা কোনো ধরনের পড়াশোনার সাথে যুক্ত না, হয়তো বা চাকরি বাকরি করছেন, সেক্ষেত্রে তারা যদি কোনো কোর্স করতে চান করতে পারেন। কিন্তু আমার যে পরামর্শ থাকবে সে পরামর্শটা হয়তো বা আমি আমার ব্যক্তিগত ইয়ে থেকে, অপিনিয়ন থেকে বলছি যে আপনারা চাইলে যে প্রফেসরের যে জব সলিউশনটা আছে সেটাতে কিন্তু যে জব সলিউশন, এটা যে বড় জব সলিউশনটা আছে এটা একটা সংগ্রহ করে এটা থেকে পার ডে হয়তোবা যদি আপনি ২ মাসের প্রিপারেশন নেন, ২ মাস অর্থাৎ সেক্ষেত্রে ২ মাসে কত দিন, ৬০ দিন, সরি ২ মাসে হচ্ছে ৬০ দিন। এই ৬০ মাসের একটা হিসাব করে আপনি কিন্তু ওই জব সলিউশনটাকে যদি শেষ করেন বা ওটাকে সুন্দর মতো শেষ করতে পারেন, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার যথেষ্ট প্রস্তুতি হয়ে গিয়েছে। এবং দেখেন আরেকটা ব্যাপার, এখানে ৪০, আমরা কিন্তু মোটামুটি আমরা কোনো না কোনো সাবজেক্টে পড়েই থাকি, আর বিশেষ করে আমরা যারা অন্যান্য ধর্ম, বিশেষ করে অর্থনীতি, পৌরনীতি, তারপরে অনেকে আছে বাংলায় পড়ে থাকি, তারপরে অনেকেই আছেন যে দেখা যাচ্ছে ইসলামের ইতিহাস, এরকম সাবজেক্টেও যারা পড়াশোনা করি, আর যারা ইংরেজি অঙ্ক, ইংরেজি গণিত, তারপরে হচ্ছে অন্যান্য সাবজেক্টে পড়ে, যারা হিসাব বিজ্ঞানে পড়ে, তারা কিন্তু দেখা যায় অনেক ক্ষেত্রে যে বাংলায় তারপরে জিকে এই সাবজেক্টগুলোতে একটু উইক থাকে। আর সেক্ষেত্রে আমরা যে কাজটা করতে পারি, আবার অনেকে ইংলিশে একটু উইক থাকে, সেক্ষেত্রে তারা চাইলে, আবার অনেকে গণিতে উইক থাকে, তাহলে চাইলে আমরা কিন্তু এই দুইটা সাইড যদি খুব একটা ভালো মতো নাও পড়ি, ইংরেজি এবং গণিত শুধুমাত্র হালকা একটু চোখ বুলিয়ে যাব, এবং বাংলা এবং জিকে যে পার্টটা আছে সেই পার্টটাকে যদি খুব ভালো মতো স্টাডি করি, তাহলে দেখা যাবে সেক্ষেত্রে আমরা কিন্তু এখান থেকে চাইলেই অনায়াসে এই দুইটা বিভাগ থেকেই চাইলেই দেখা যাচ্ছে 40 বা 30, 35 অথবা 30 এরকম নাম্বার কিন্তু আমরা কাউন্ট করে ফেলতে পারি। সেক্ষেত্রে ইংরেজি অঙ্ক থেকে আমার কিন্তু খুব বেশি নাম্বারের প্রয়োজন পড়বে না। এবং এমন এমন বিষয়গুলো আসে, যেমন আর্টিকেল আসে, তারপরে আছে রাইট ফ্রম ভার্ব আসে, তারপরে কন্ডিশনাল সেন্টেন্স আসে, সেগুলা থেকে প্রশ্ন আসে। তারপরে এক্ষেত্রে দেখা যায় গণিতের কিছু জ্যামিতি থেকে প্রশ্ন আসে, যেগুলো আপনি কিন্তু মুখস্থ চাইলেই সেগুলো অ্যান্সার করতে পারেন। এই জন্য আমার যেটা মনে হয়, যারা চাকরি বাকরির প্রিপারেশনে আছেন তারা পিলিটা অনায়াসেই পাশ করে যাবেন, এবং পিলি কিন্তু অনেক পাশ করে। আচ্ছা, তাহলে এরপরে আমাদের যে ব্যাপারটা আছে সেটা আছে কি, সেটা আছে লিখিত। লিখিত কিন্তু 100 নম্বরের, এবং এই লিখিত পরীক্ষাটা কিন্তু যার যার সাবজেক্ট মেটার, অর্থাৎ সাবজেক্টের পরেই কিন্তু হয়ে থাকে। যে যে সাবজেক্টে অনার্স মাস্টার্স করেছে তার সেই সাবজেক্টের পরেই কিন্তু, বিশেষ করে আমাদের এখানে ডিভিশন আছে যে স্কুল 1, স্কুল 2 এবং কলেজ, এটা সম্পর্কে আমরা একটু ডিটেলস আলোচনা করব। মোটামুটি আমরা যখন লিখিত পরীক্ষা দিব তখন কিন্তু আমাদের 100 মার্কের পরীক্ষা হবে। এখানে আমাদের দেখেন পিলি মার্কটা কিন্তু কখনোই কাউন্ট করে না, পিলি মার্কটা জাস্ট যাচাই বাছাইয়ের জন্য, যাচাই বাছাই শেষ, তার মানে আপনার পিলির মানে কার্যক্রম খতম। এখন আপনাকে মূল কাজ হচ্ছে কি, লিখিত, এবং লিখিত পরীক্ষায় যারা অ্যাটেন্ড করে এবং পরীক্ষা যারা দেয়, যে হয়তো বা 20% 15% এরকমই কিন্তু রিটেন কাভার করতে পারে। এই জন্য আমাদের যে মূল ফোকাস যেটা, সেটা হচ্ছে কিন্তু আছে রিটেন। আর এই রিটেনের নাম্বার দিয়ে কিন্তু আপনি কিন্তু চাকরিটা পাবেন। এই জন্য আপনাকে অবশ্যই পিলি যদি আপনার মোটামুটি প্রস্তুতি থাকে, অর্থাৎ আপনি 40 নাম্বার পাবেন, তাহলে কিন্তু আপনি রিটেনের প্রস্তুতি শুরু করতে পারেন এখন থেকেই। সেক্ষেত্রে আপনি আপনার মতো করে গুছিয়ে সুন্দর করে নিতে পারেন। আচ্ছা, ভাইভাতে সেক্ষেত্রে আমাদের 20 নাম্বার থাকবে, কিন্তু ভাইভার নাম্বারটা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় 12 নাম্বার আপনার সার্টিফিকেট এবং 8 নাম্বার কিন্তু আপনার প্রেজেন্টেশন, ড্রেস আপ বা কথাবার্তার যে ল্যাঙ্গুয়েজ, এই সমস্ত ব্যাপারগুলো দেখে 8 নাম্বার দেয়। সেক্ষেত্রে যাদের সার্টিফিকেট স্ট্রং আছে, সেক্ষেত্রে তারা কিন্তু ভাইবা ফেল করার কোনো সুযোগ নাই। যাদের সার্টিফিকেটের যে নাম্বার বা মার্কশিট যেটা, এটা যদি উইক থাকে তাহলে তাদেরকে এই ক্ষেত্রে এখানে একটু গুরুত্ব কিন্তু দিতে হয়। কারণ ভাইভাতে অনেক ক্ষেত্রে দেখা যায় কিছু খুব সামান্য পরিমাণে হয়তো বা 100 জন পরীক্ষা দিলে সেক্ষেত্রে 3 জন থেকে 5 জন এরকম ফেল করে সর্বোচ্চ, তার বেশি খুব একটা ফেল করে না। আর এখানে ফেল করার অন্যতম কারণ হচ্ছে এক সাবজেক্টে ভুল করে এক সাবজেক্টে যদি আবেদন করে ফেলে, বা আবেদনের যোগ্যতা থাকা নাই কিন্তু আবেদন করে ফেলছে, কিন্তু দেখা যাচ্ছে প্রিলি রিটেন দুটাই পাস করে গেছে, সেক্ষেত্রে ভাইভাতে ফেল করার সম্ভাবনা বেশি থাকে। আচ্ছা, এখন আসেন আমাদের আবেদন যোগ্যতা। সেক্ষেত্রে আমাদের যে ব্যাপারটা থাকে স্কুল 1, স্কুল 2 এবং কলেজ, এখানে তিনটা পর্যায়ে পরীক্ষা হয়ে থাকে। স্কুল 1-এর আপনার যে সাবজেক্ট আছে সেই সাবজেক্টে আপনার নিজের সাবজেক্টে স্নাতক, স্নাতক বলতে আপনি যদি 4 বছরের অনার্স করেন তাহলে কিন্তু সেটা থেকে চলবে। আর যদি আপনি ডিগ্রি করেন তাহলে কিন্তু আপনাকে স্নাতকোত্তর অর্থাৎ মাস্টার্সটা কমপ্লিট করতে হবে। আর স্কুল 2-এর সেক্ষেত্রে আপনি এইচএসসি পাশ হলেই কিন্তু আবেদন করার যোগ্যতা অর্জন করবেন। দেখেন এই জায়গাটায় অনেকে ভুল করে, বিশেষ করে আমি নিজেও ব্যক্তিগতভাবে এই ভুলটা করেছি। হয়তোবা এখন আমার একটা সার্টিফিকেট থাকতো স্কুল 2-এর, যে যারা এইচএসসি অর্থাৎ অনার্স মাস্টার্স করতেছে তারা কিন্তু চাইলেই স্কুল 2-এর যে সার্টিফিকেট এটা কিন্তু অর্জন করে রাখতে পারে, হয়তোবা কোনো এক সময় তার কাজে আসতেও পারে, ঠিক আছে। আর এখানে কিন্তু পিলিটা সেম প্রসেসে হলেও এখানে কিন্তু রিটেনটা 50-50, অর্থাৎ 50 মার্ক নাম্বারের বাংলা এবং 50 নাম্বারের কি ইংরেজি। এবং এই যে স্কুল 2-এর যে আবেদনটা, এটা কিন্তু কি জন্য বলে মাদ্রাসাতে সহকারী শিক্ষক হিসেবে বাংলা অথবা ইংরেজি শিক্ষক হিসেবে জয়েন করতে পারে। এবং বর্তমানে একটা খুশি সংবাদ আছে, সেটা হচ্ছে মাদ্রাসায় যে শিক্ষকগুলো আছে তারা কিন্তু বর্তমানে 13তম গ্রেড অর্থাৎ প্রাইমারি যে গ্রেড সেটা কিন্তু তারা এখন থেকে পাবে, 13তম গ্রেড। এটা কিন্তু মোটামুটি দেখলাম যে মাদ্রাসার যে নির্দেশনা আসছে সেখানে কিন্তু তাদেরকে 13তম গ্রেড দেওয়ার একটা সিদ্ধান্ত উপনীত হয়েছে। আর কলেজের জন্য সেম একই প্যাটার্ন, আপনাকে অনার্স অর্থাৎ স্নাতক অথবা মাস্টার্স, আর ডিগ্রি করা থাকলে অবশ্যই মাস্টার্স বা স্নাতক করতে হবে। তাহলে এই ছিল টোটাল প্রসেস। এবং দেখেন আমাদের কিন্তু যারা বিশেষ করে শিক্ষক হতে চান তাদেরকে কিন্তু এখন থেকেই, যারা নতুন করে শিক্ষক হতে চান তাদেরকে এখন থেকেই মোটামুটি প্রিপারেশন নিতে হবে। বিশেষ করে যদি পিলিটা তাদের কাভার হয়ে থাকে তাহলে অবশ্যই লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে। আমরা কিন্তু এর আগে এর থেকে মোটামুটি যেটা জানতে পেরেছি প্রায় 77,000 প্লাস, 77,000 প্লাস। অনেক ক্ষেত্রে অনেকেই বলতে শোনা যাচ্ছে যে লাখ, 1 লাখ প্লাস, অর্থাৎ 77,000 প্লাসটা এটা কম্পালসারি অবশ্যই আছে। আর 1 লাখ প্লাস নাকি পোস্ট স্কুল কলেজগুলোতে ফাঁকা হয়েছে। সেক্ষেত্রে যদিও 18তম থেকে 50,000ও টিকায়, 50,000ও টিকায়, তারপরে কিন্তু 50,000 শূন্যপদ থেকে যাবে। অবশ্যই যেটা 19তমদের জন্য একটা গুড নিউজ হতে পারে। এই জন্য অবশ্যই এখন থেকে 19তম যারা আছেন অবশ্যই তারা খুব সুন্দর মতো প্রিপারেশন নেওয়া শুরু করেন। হয়তোবা এই 19তম সার্কুলারই হয়তোবা আপনার ভাগ্য বদলেও দিতে পারে। আশা রাখি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। এই টাইপের ভিডিও পেতে অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামতকে ব্যক্ত করবেন। ভালো থাকবেন সকলে।